মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় এবং সুন্দর দ্বীপ হলো এই langkawi. মূল langkawi দ্বীপটিতে বিমান বা ফেরি দিয়ে সহজেই পৌঁছানো যায় এবং এটি ভ্রমণের জন্য সবচেয়ে জনপ্রিয়। আজকের এই ভিডিওতে জানতে পারবেন kuala lumpur থেকে লাংকাউইতে আমরা কিভাবে পৌঁছালাম, পরিবার নিয়ে কোথায় স্টে করলাম, কোথায় বাঙালি হালাল খাবার খেলাম তার বিস্তারিত। পাশাপাশি আরও জানতে পারবেন লাংকাউইয়ের ভ্রমণ পথ সহ বাজেট সম্পর্কে খুঁটিনাটি নানান তথ্য। আশা করি ভিডিওটি দেখার পর আপনি সহজেই আপনার পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে langkawi ভ্রমণের পরিকল্পনা খুব সহজেই করতে পারবেন। সুতরাং চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar B D. নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ আর এখন বাজে বারোটা পঞ্চাশ মিনিট, তিনটা পঞ্চাশ মিনিটে আমাদের ফ্লাইট। আজকে দেখাবো kuala lumpur থেকে লাংকাউইতে খুব কম সময়ে চিপ খরচের মধ্যে কিভাবে যেতে হয়। এই পুরো ভিডিও জুড়ে থাকবে বিস্তারিত, সুতরাং ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অনেক তথ্য পেয়ে যাবেন। আপনারা যারা ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে আসতে যাচ্ছেন মালয়েশিয়া এবং kuala lumpur থেকে যারা লাংকাউইতে যেতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আমি মনে করি যে একটি প্রপার গাইড হিসেবে থাকবে। আজকে আমাদের সফরের যে সঙ্গী আমার ওয়াইফ
হাই।
এবং সামনের সিটে বসা আছে আমার ছেলে। এখন আমাদের kuala lumpur hotel থেকে আমরা যাচ্ছি kuala lumpur airport. যারা এয়ারে যাবেন লাংকাউইতে তাদের জন্য সুবিধা দুইটা। একটা হচ্ছে আপনাদের সারা রাত জেগে বাসে করে গিয়ে শিপ বা ফেরি ধরতে হবে না আপনাদেরকে। লাংকাউইয়ের ভিতরে এয়ারপোর্ট আছে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তাও আবার এটা আপনারা ডাইরেক্ট ওখানে চলে যেতে পারবেন। আপনারা একটা জিনিস চিন্তা করেন যে যেখানে সময় আপনাদের সারা রাত একটি বাসের জার্নি, পরের দিন ভোরবেলা নামিয়ে দিবে আপনাকে এমন একটা জায়গায়, সেখান থেকে কিছুটা হাঁটতে হবে, হেঁটে আপনাকে ফেরিতে গিয়ে বসে থাকতে হবে। ফেরি খুলবে সকাল নয়টায়, তো ভোর পাঁচটা থেকে নয়টা পর্যন্ত আপনাকে ফ্যামিলি লাগেজ মাগেজ নিয়ে বসে থাকতে হবে ফেরিঘাটে। তারপর ফেরি আসলে পরে ফেরিতে দুই ঘন্টা লাংকাউইতে পৌঁছতে। এই ধকলটা এবং যে সময়টা এবং খরচ বিবেচনা করে আমরা দেখেছি যে আমরা যেহেতু ফ্যামিলি যাচ্ছি, অল্প কিছু টাকার পার্থক্যের কারণে আমার সময় কষ্টটা বেঁচে গেল, যার জন্য আমরা এয়ারে যাচ্ছি। কুয়ালালামপুরে এয়ারপোর্টে টার্মিনাল ওয়ান টু থ্রি তিনটা টার্মিনাল, কিন্তু এক একটা থেকে এক একটার দূরত্ব অনেক। এটা আপনারা যখন ট্যাক্সিতে যাবেন তখন টার্মিনাল ওয়ানে সার্চ দিলে দেখবেন এক ধরনের মিটার টাকা, টার্মিনাল টুতে দেখবেন একদম প্রায় দ্বিগুণ।
পুরো ডবল হয়ে যায়।
যার জন্য আমি বলবো যে সঠিকভাবে আপনাদের টিকিট, এয়ার টিকিটটা যে টার্মিনাল লেখা থাকবে সেটা দিয়েই সার্চ করবেন। বোল্ট, উবার বা যে ট্যাক্সিগুলোতে আছে গ্র্যাব, সেটাই সবচেয়ে ভালো আমি মনে করি।
গ্র্যাব।
আপনারা যারা লাংকাউইতে পৌঁছে বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো করবেন তারা সাধারণত যে হোটেলে উঠবেন সেই হোটেলের ম্যানেজারের সাথে কথা বলেই প্যাকেজ নিতে পারেন।
আমরা আছি এখন কুয়ালালামপুর ডোমেস্টিক এয়ারপোর্টে।
বন্ধুরা, ইতিমধ্যে আমাদের লাগেজ চেক ইন করে বোর্ডিং নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে এখন যাচ্ছি লাংকাউইগামী আমাদের ফ্লাইটের দিকে।
আছে ক্যামেরা সবাই উঠতেছি, go to Langkawi from Kuala Lumpur. বন্ধুরা, আমরা আমাদের বোর্ডিং কমপ্লিট করে ওয়েট করে এখন আমরা আমাদের ফ্লাইটে উঠলাম। আমাদের আজকের ফ্লাইটটির নাম্বার হচ্ছে O D two two zero five. যাচ্ছি কুয়ালালামপুর থেকে লাংকাউইতে। বিমানের সিট ক্যাপাসিটি মোটামুটি ভালোই, আর সামনে এরকম মনিটর আছে।
Langkawi দ্বীপপুঞ্জটি মালয়েশিয়ার মূল ভূখণ্ডের পশ্চিম উপকূলে অবস্থিত। আন্দামান সাগরের এই দ্বীপপুঞ্জে মোট নিরানব্বইটি দ্বীপ রয়েছে। এর মধ্যে মাত্র চারটিতেই জনবসতি রয়েছে। এটি মালয়েশিয়ার বৃহত্তম দ্বীপ এবং এর অনেক কিছুই রয়েছে। আমার মালয়েশিয়া ভ্রমণের এই সিরিজে আপনাদের লাংকাউইয়ের জনপ্রিয় পর্যটন স্থানগুলো দেখাবো। বন্ধুরা, আজকের এই ফ্লাইটটিতে জনপ্রতি টিকিটের প্রাইস পড়েছিল পাঁচ হাজার সাতশো আটষট্টি টাকার মতো। এখানে বলে রাখা ভালো, আমরা এই টিকিট বুক করেছিলাম গোজ অ্যান্ড অ্যাপসের মাধ্যমে যাত্রার প্রায় তিন মাস আগে, যার জন্য আমাদের এয়ার টিকিটের প্রাইস এই দামে পেয়েছিলাম। সময় এবং সিজন অনুযায়ী এই প্রাইস পরিবর্তন হয়ে থাকে।
পৌঁছে গেলাম লাংকাউইতে আমরা। সময় লেগেছে মাত্র এক ঘন্টা পাঁচ মিনিটের মতো ফ্লাইটে। সুন্দর এয়ারপোর্ট, কুয়ালালামপুরের থেকে ভালো লাগতেছে। এই যে এখানে হচ্ছে এটিএম বুথগুলো পেয়ে যাবেন, আর এখানে হচ্ছে মানি এক্সচেঞ্জ, কারেন্সি এক্সচেঞ্জ।
ল্যাংকাউইয়ের এই এয়ারপোর্টেই পেয়ে যাবেন ট্যাক্সি স্ট্যান্ড বুথ। এই বুথটি এই এয়ারপোর্টের অথরিটি দ্বারা পরিচালিত হয়, বাড়তি ভাড়া রাখার কোনো সিস্টেম নেই। তাই নির্দ্বিধায় আমরা আমাদের রিসোর্টে যাবার জন্যে এয়ারপোর্টের এই বুথ থেকেই এই গাড়িটি রিজার্ভ করে নিলাম। এই গাড়িটির ভাড়া পড়েছিল তেপ্পান্ন মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলা টাকায় আসে প্রায় পনেরোশো সাতাশ টাকার মতো।
বন্ধুরা, এয়ারপোর্টের ঝামেলা শেষ করে আমরা এখন আমাদের রিসোর্টের দিকে যাচ্ছি, টিসি গার্ডেন রিসোর্ট। এখান থেকে সময় দেখাচ্ছে প্রায় টোয়েন্টি সেভেন মিনিটস প্লাস। তো নামার পরেই যেটা হচ্ছে দেখেন দৃশ্যটা দেখাচ্ছি, চারিদিকে পাহাড়, Langkawi আসলে একটা চমৎকার জায়গা।
A few moments later.
চলে এলাম আমাদের হোটেলে। হোটেলের ভিতরে এখনো যাইনি, রিসেপশনে চলে আসছি। এখানে কিছু ফর্মালিটিস আছে, এই ফর্মালিটিসগুলো শেষ করে দেন আমরা রেস্ট নিয়ে তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
Two thousand years later.
বন্ধুরা, ফাইনালি আমরা আমাদের লাংকাউইতে রিসোর্টে এসে পৌঁছলাম। আমার পেছনে দেখতে পারতেছেন এই রিসোর্টের এরিয়া।
এই পাশেও কিছু রুম আছে। প্রত্যেকটা কটেজের পাশে বারান্দা, প্রত্যেকটা বারান্দাতে দুটো করে চেয়ার টেবিল আছে। আমরা এই পথে আসছি, মেইন রোড, ওদিকটা হচ্ছে মেইন রোড, তার পেছনে পাহাড়। আমরা এদিক থেকে এসে এটা হচ্ছে কি আমাদের রুম। এরকম কটেজগুলো পরপর আছে। এখানে রাত্রিবেলা বারবিকিউ টারবিকিউ হয়। খুবই সুন্দর নিরিবিলি পিচফুল একটি রিসোর্ট। এটা হচ্ছে আমাদের কটেজ। রাতের বেলা আরো সুন্দর লাগবে যখন লাইটগুলো আরো জ্বালিয়ে দিবে। তা আমরা এখন রুমে প্রবেশ করি। এটা হচ্ছে বারান্দা। হ্যাঁ, আমাদের তিনজনের জন্য মোটামুটি দুটো কুইন্স কুইন বেড দিয়েছে।
দুইটা কুইন বেড দিয়েছে।
আর জানালা আছে এদিকে, অ্যাজ ইউজুয়াল টিভি, তবে স্মার্ট টিভি।
হ্যাঁ,
অবশ্যই এখানে মুভি টুভি আপনারা দেখতে পাবেন।
ড্রেসিং টেবিল দেওয়া আছে, একটা টেবিল ল্যাম্প আছে সাজার জন্য সুবিধা, পর একটা মিনি বার দেওয়া আছে।
হুম, বাহ, ফাইন, ওকে। মিনি বার দেওয়া আছে, আয়রন মেশিন আছে, বোর্ড আছে, আয়রন টেবিল, ওপরে হ্যাঙ্গার, কাপড় চোপড় এভাবে রাখা যাবে হ্যাং করে এখানে এখানে পরপর।
হ্যাঁ, টাওয়াল দেওয়া আছে।
পর্যাপ্ত টাওয়াল দেওয়া আছে।
হ্যাঁ, ওয়াশরুমটা দেখি।
গিজার তো অবশ্যই আছে, এই যে গিজারের সুইচ,
হ্যাঁ,
বন্ধুরা, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ আমাদের এই রিসোর্টটির ভাড়া পড়েছিল পার ডে একশো তেত্রিশ দশমিক আটান্ন রিঙ্গিত, অর্থাৎ বাংলা টাকায় আসে প্রায় তিন হাজার আটশো উনপঞ্চাশ টাকার মতো।
বামে ওয়াশরুম, রাইট। যাক, এই হচ্ছে আপাতত আমাদের রুম। এখন আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে খেতে বেরোবো, কারণ দুপুরে ঠিকভাবে খাওয়া হয়নি।
এটা খুব গোছানো, ভালো লাগছে।
হ্যাঁ,
রাত্রেবেলা এখানে সুন্দর দুই কাপ চা নিয়ে বসে ভালোই লাগবে।
হুম হুম,
ওখানে কমন কিছুই দেওয়া আছে, মানে টেবিল চেয়ার দেওয়া আছে। ও, এখানে এই যে ওয়াটার রিফিল করে নেওয়া যাবে।
হলুদ দেবা। ও আচ্ছা আচ্ছা, তখন এখানে হট অ্যান্ড কুল, এটা চাপ দিলে কুল, এটা চাপ দিলে হট, তাই তো?
হ্যাঁ, হট। হুম,
দুইটা পানি বেরোবে একদম পিউরিফাইং হয়ে। এটা আমার রুমের পাশেই দেওয়া।
আচ্ছা,
আমাদের রুম নাম্বার হচ্ছে ওয়ান জিরো সেভেন, তাই তো?
এই যে এখানে সব লাইট গুলো জ্বলে যাবে রাত্রেবেলা, মানে পুরা মনে হচ্ছে না যে কি বলবো,
হুম হুম, আমার কাছে ভালো লাগতেছে।
হ্যাঁ, কি কি বলে এটাকে,
আচ্ছা যাক, তুমি হ্যাপি তো? না কেন জানি বলতেছি, কারণ অনেকে চায় কি একটু বিচ এলাকায় থাকতে, কারণ কি রাত্রেবেলা একটু হাঁটাহাঁটি সুন্দর লোকালয় মানুষজন, এটা কিন্তু একদম লোকালয়, সে মজাটা পাওয়া না।
না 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 না, হোটেল তো না না, হোটেল তো মেনলি তুমি আমি মিলেই ঠিক করেছি।
তবে গুড নিউজ হচ্ছে এটাই, খুব কাছেই হচ্ছে গিয়ে বিচ।
বিচ এলাকা
আপনি এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, বাংলা রেস্টুরেন্ট এগুলো অনেক অ্যাভেলেবল। এখানে খাবার খেয়ে তৃপ্তি আছে যদি আপনি সঠিক জায়গায় যেতে পারেন।
তৃপ্তি আছে খেতে।
আছে, খুঁজে নিতে হবে। আবার আপনাদেরকে বেরিয়ে
রাত্রেবেলা যদি আমরা কোনো ভূত দেখতে পাই অবশ্যই জানাবো।
ভূত দেখতে পাই, তুমি দেখতে থাকো ভূত, আমি ভয় পাই ভাই।
আমার ছেলে আছে ভিতরে। আর এয়ারপোর্ট থেকে এখানে আসতে আমাদের টাকা লেগেছে মাত্র তেপ্পান্ন রিঙ্গিট, ফিফটি থ্রি রিঙ্গিট ট্যাক্সিতে নিয়েছে। আস্তে আস্তে ট্যাক্সির সাথে কথা হলো, কালকে পরশু দুই দিনের প্যাকেজ আমরা কথা বলে বুক করে ফেললাম। কত টাকা বুক করলাম, কোথায় যাচ্ছি, কালকেই কথা হবে এই ব্যাপারে। তো আজকে আমরা কোথায় খাবো সেই বিষয়ে আপনাদের সাথে কথা হবে, তো একটু অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে আবার ব্যাক করছি আমরা।
Two hours later.
বন্ধুরা, একটি গ্র্যাব কল করে আমরা যাচ্ছি এখানকার সবথেকে পপুলার একটি জায়গা তানজুংরু রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের দিকে ডিনার করব বলে। শুনেছি এখানে হালাল ইন্ডিয়ান ধাঁচের বাঙালিয়ানা খাবার পরিবেশন করা হয়। সো চলুন বন্ধুরা, আজকে আমাদের এই বুফে ডিনারের অভিজ্ঞতা নেওয়া যাক।
A few moments later.
চলে এলাম তানজুংরু রিসোর্টের তত্ত্বাবধানে গঠিত এই বুফেট রেস্টুরেন্টটিতে। langkawi দ্বীপে আজ আমাদের প্রথম অনন্য এক ডাইনিংয়ের অভিজ্ঞতা নিতে যাচ্ছি বন্ধুরা।
এনে বন্ধুরা, আমরা রিসোর্টে যখন প্রবেশ করলাম তখন তো দেখলেন যে আমরা খুবই জার্নি করে এসেছিলাম, টায়ার্ডনেস ছিলাম। একটু ফ্রেশ ট্রেশ হয়ে ঠিক সন্ধ্যার দিকে একটা গ্র্যাব কল করে দশ মিনিট লাগলো আমরা এখানে আসলাম। কোথায় আসলাম? বুফেতে। মাত্র একশো পাঁচ রিঙ্গিট করে পার হেড আপনি বুফে খেতে পারবেন। বুফেতে কী কী আইটেম হয় আইটেমগুলো আমি পরে দেখাচ্ছি।
এশিয়ার সমৃদ্ধ রন্ধন সম্পর্কে ঐতিহ্য থেকে অনুপ্রাণিত হয়ে মার্জিত রেস্তোরাঁটি তার অত্যাশ্চর্য অবকাঠামো এবং সবুজ গ্রীষ্মমণ্ডলীয় পরিবেশের সাথে আধুনিক মোড় নিয়ে ক্লাসিক ইন্ডিয়ান বুফে খাবারের একটি দুর্দান্ত সমাহার এখানে দেখতে পাবেন। হস্তনির্মিত ঐতিহাসিক খাবার থেকে শুরু করে সুস্বাদু মূল খাবার এবং সুস্বাদু সামুদ্রিক খাবার দেখতে পাবেন। এখানে প্রতিটি খাবারই তাজা এবং সর্বোচ্চ মানের উপাদান দিয়ে তৈরি বলে দাবি এখানকার প্রতিনিধিদের। সরলতা এবং স্বাদের উপর মনোযোগ দিয়ে একটি খাঁটি এশিয়ান গ্যাস্ট্রোনমিক যাত্রায় পরিবহনের জন্য আমরা প্রস্তুত।
Complete dinner.
Complete. এখন চায়ের জন্য
খাবারের মান কেমন লাগলো এখানে? ভালো আছে না? চুজিংয়ের অপশান আছে হিউজ, তাই না? অনেক। খাবার মানটা কেমন ছিল?
তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের তথ্যভিত্তিক ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় টাটা।